হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Puja's vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে গিয়েছি। আজকে যাব হচ্ছে আমার বোনকে নিয়ে কিছু জুয়েলারি কেনার জন্য। তো সামনে বোনের বিয়ে আছে 11ই আগস্ট, তো তার সব ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো এখন যাওয়া যাক। দেখো আমরা বাসে উঠে পড়েছি, টোটোই করে এসেছি, ওটার ভিডিও করতে পারিনি। বাসে বসেছি তিনজনে মিলে, এখন যাচ্ছি। যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাচ্ছি, দেখো যেতে আমাদের প্রায় 15 মিনিট লেগে যাবে। সাইডে আমার বোন আছে, তো ও আমি কথা পরে দিচ্ছি বলে একটু হাসাহাসি করছে, কিছু মনে করো না। তারপরে দেখো চলে এসেছি সোজা একদম কসমেটিক দোকানে। এখানে মালা দেখছিলাম যে কোনটা পছন্দ হয়, এই দোকানে দেখেছি, কিন্তু দুঃখের বিষয় এখানে আমাদের পছন্দ হয়নি।
এই
তো এখান থেকে আমরা বেরিয়ে আরও অন্য দোকানে গিয়েছিলাম। তো যেগুলো দেখাচ্ছিলো প্রচুর দাম, কি বলবো, এখানে প্রচুর দাম চাচ্ছিল। কটা পছন্দ হয়েছিল বাট ওগুলো অনেক দাম করছিল, দাম বলছিল, ওই জন্য আমরা নিইনি সেটা। তো তারপরে দেখো এই মালাগুলো আমরা দেখছি, ভীষণ সুন্দর, একদম মনে হবে সোনার, একদম সোনার জল করা আছে, খুবই সুন্দর দেখতে। তো এই মালাগুলোও দেখছিলাম, বাট এগুলো এখন আমাদের নেওয়া হয়নি, পরে এসে বোন নেবে, ওই জন্য আর নেওয়া হয়নি। তো এখন আমরা কিছু অন্য জুয়েলারি নিয়েছি। তো দেখো বোনও একটু পরে দেখছিলো, আমিও একটু পরে দেখছিলাম, সবার গলায় দেখছি কার কোনটা ভালো লাগে। তো সবই ভালো ছিল। তারপরে এখান থেকে সোজা আমাদের চলে এসেছি আমরা রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য, ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, ওই জন্য এসে দেখো বসে আছি, অর্ডার করে দিয়েছি।
আমরা রেস্টুরেন্টে এসেছি কিছু খাওয়ার জন্য, ভীষণ খিদে পেয়ে গেছে। তো দেখি কি অর্ডার করা যায়, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
তো কি খাবো ওটা অর্ডার করে দিয়েছি। দেখো এখানে বসে আছে তিনজনে।
তো দেখো বসে পড়েছি এসে।
আজকে প্রচুর রোদ উঠেছিল, কি বলবো বন্ধুরা, রোদে একদম মুখ চোখের অবস্থা দেখো শুধু আমাদের।
ওরে
তো তারপরে দেখো এখানে আমরা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম, তো এটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানি অর্ডার করেছি, ওটা এখনও আসেনি, তো এটা খেয়ে আসছি আবার তোমাদের সামনে।
বাজে লাগবে পরে।
তো দেখো এখানে নিয়েছি, আমি নিয়েছি, সবাই তিনজনই খাচ্ছিলাম। খেতে ভীষণ টেস্ট হয়, তো ওই জন্য আমরা এখানে আসলে এই রেস্টুরেন্টটাতে আসি, ভীষণ ভালো লাগে খেতে। তোমরাও এসো, তোমাদের বাড়ি যদি আশেপাশে থাকে কোথাও। তারপরে দেখো ফাইনালি আমাদের বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানিটাও খুব সুন্দর বানায় এখানে। তো প্রথমে একটা দিয়ে গেছে, তারপর আরও দুইটা দেবে।
এই কি করতেছে?
তো তারপরে দেখো খাওয়া আমাদের শেষের দিকে, ভীষণ টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে সোজা চলে যাব বাড়িতে। আর রাস্তায় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, সোজা গিয়ে একেবারে বাড়িতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাড়ি যেতে যেতে প্রায় 4:45 বেজে গিয়েছিলো। তো দেখো বেশি কিছু আনিনি, তো এই মালাগুলো এনেছি, আরও ছিল, তো ওগুলো ব্যাগে।